আজ গরমে রান্না করব পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। তেলের ওপর দিয়েছি একটু জিরে, কালো জিরে দিইনি, আজ একটু সাদা জিরেই দিয়েছি। তারপর আলু আর পেঁপে আর দুটো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার হলুদ আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারটার জন্য, না দিলেও হবে। এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। মেয়ের আজ খুব কাশি হয়েছে, তাই পাশ থেকে খুব কাশছে। আসলে শরীরটা ওর কিছুতেই ভালো যাচ্ছে না। দিলাম একটু নুন, আমরা না পাতে নুন খাই না তো, তাই একটু নুনটা একটু পরিমাণ মতোই দেবো। একটু জল দিয়ে দেবো, তাহলে এটা পুড়ে যাবে না। আর আমি রান্নাটা না একেবারে গ্যাস বাড়িয়ে করি না, আমি একটু গ্যাস কমিয়ে হালকাভাবেই করি। আমার একটু টাইম লাগে ওর জন্য রান্না করতে। হয়তো একটু আওয়াজ চলে আসছে বেশি, আসলে পাশের বাড়িতে কাজ হচ্ছে মিস্ত্রির, তাই। এবার দেখো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে মাছগুলোকে দিয়ে দেব। এর সাথে এক পিস শিং মাছ ছিল, ওটার আলাদা করে করিনি, ওর সাথেই দিয়ে দিলাম।
এবার একটু এটা ঢাকা দিয়ে দেব।
পাগল মনের মানুষ।
প্রথমে গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব, তারপরে এটা ফুটলে গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু কমিয়ে কমিয়ে হবে ঝোলটা, তাহলে একটু স্বাদ হবে। দেখো ফুটেছে, আমি গ্যাসটাকে কমিয়ে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।